তো এই যে দেখো বন্ধুরা, একদম ঘর বাড়ির অবস্থা আমার এত বিচ্ছিরি হয়ে আছে কি বলবো। মানে এই যে টিন ফুটা দেখো, ওই যে টিন ফুটা, একটু বৃষ্টি হলেই পরে এখানে জল। তো গামলাটা দিয়ে রাখি, গামলাতে অনেক মানে প্রায় আধা গামলার মতো জল জমা হয়ে গেছে। বড় সসপ্যানটা কালকে ফালাইছি অর্ধেক, তারপরেও কতগুলো হয়েছে। তো আর মানে ওর জন্য লিপতেছি না। তো যাই হোক, আজকে আকাশটা এখন ভালো আছে, রাত্রে তো আবার বৃষ্টি হবে, তারপরে এইভাবে কি আর দেখতে ইচ্ছে করতেছে? তো এর জন্য চলো একটু লেপি, কি হবে পরে দেখা যাবে। চলে আসলাম। আর উনুনটাও কি বিচ্ছিরি হয়ে গেছে। আর রান্না বাড়া এখন গ্যাসেই মনে হয় করতে হবে, এখানে আর করা যাবে না। তো চলো দেখতে থাকো কি কি শেয়ার করতে পারি না পারি, ঠিক আছে। তো এই যে হচ্ছে রান্না বাড়া, আর এদিকে এই যে ইয়েটা কেমন হয়। তো চলো কি কি রান্না করতেছি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে এই যে মাংস কষাচ্ছি, আর এদিকে হচ্ছে এই যে আলু আর করলা ভাজলাম। তো যাই হোক, তাড়াহুড়ার মধ্যে এটাই হবে, আর বেশি কিছু করব না। যাবো আজকে এক জায়গায়, তো কোথায় যাব তোমাদের পরের ভিডিওতে বলবো, ঠিক আছে? চলো।
তো এই দেখো আমরা রেডি হয়ে যে গাড়িতে বসে পড়ছি, আর অনেকটা দূর চলেও আসছি। এই দেখো ওভারব্রিজ একদম চলে আসছি। তো যাই হোক, ভিডিও করতে পারি নাই। তো আর এখানে চলে আসছি, আসলে মেয়ে দেখতে আসছি, তো মেয়ে দেখলাম। যাই হোক, চা মিষ্টি অনেক কিছুই খাওয়া দাওয়া হলো। তারপর এই যে বাংলাদেশ বর্ডার পাশে, মানে ওদের ঘরে বসে বসে দেখা যাচ্ছে, মানে ঘরের থেকে জানলা দিয়ে। তো চলো দেখে আসি। তো এখানে এসে শুনে যে মানে ওইখানে সামনে গেলে পরে ভিডিও করা যাবে না, আর মানে ফটোও তোলা যাবে না। তো এই দূরের থেকে করতেছি একটু, ভাবলাম যে পরে করবো, ওইদিকে যাই সামনে, পরে আর দিল না। তো যাই হোক, আজকে মানে একদম আমরা সামনে একটু দেখলাম বাংলাদেশ বর্ডার। তো যাই হোক, ভালোই লাগলো। ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। এই যে দেখাচ্ছি তোমাদের, ওই যে দেখলা একটু।